আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি fulkopir pakora বানিয়ে দেখাবো, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের fulkopi নিয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন, এইরকম করে কেটেছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম একটা পাত্রের মধ্যে নিয়েছি জল আর লবণ দিয়ে দিলাম 1 চামচ। এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো আমি 5 মিনিট ধরে সেদ্ধ করে নেব। যখন 5 মিনিট ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আমি জলটা ছেঁকে নেব। ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এরকম ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এই দেখুন, এবার আমি একটা পাত্রে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ পরিমাণ, 1 চামচের হাফ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়েছি, আবারও হাফ চামচ পরে দেবো, মোট 1 চামচ।
এখানে চামচ দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি বেসন, বেসন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখানে আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে চালের আটাও ব্যবহার করতে পারেন, তাতেও pakora খুবই মুচমুচে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেব আর এরকম গোলাতে থাকবো। একবারই বেশি জল দেওয়া যাবে না, নাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। দেখুন, এইভাবে ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, ঠিক এই রকম হবে। এবার আমি যে ফুলকপিগুলো সেদ্ধ করে রেখেছি একটা করে নেব আর এর ব্যাটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আগে উপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে খুবই মুচমুচে এবং ক্রিস্পি হবে। ব্যাটারের মধ্যে একটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে চারিপাশে মাখিয়ে
নিতে হবে।
এই দেখুন এরকমভাবে।
এবার এখানে আমি একটা
নিয়ে নিয়েছি,
একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি ভেজিটেবল অয়েল।
অয়েলটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি।
এবার একে একে করে দেব
আর এগুলোকে ফ্রাই করে নেব।
বৃষ্টির দিনে
বা শীতকালে সন্ধ্যাবেলায় এই যে গরম গরম pakora খেতে খুবই ভালো লাগবে।
আর বানানো তো খুবই সহজ।
আপনারা তো অনেক রকমের pakora খেয়েছেন, একবার এইভাবে fulkopir pakora বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এক সাইডটা হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি। এখানে আমি ঝালের পরিমাণটা হাফ চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, রেড চিলি পাউডার, আর হাফ চামচ পরিমাণ ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি।
খুব ভালোভাবে উল্টে পাল্টে দুপাশটায়
লাল মতো করে ভেজে নেব।
এগুলো প্রায় আমার ভাজা হয়ে
গেছে। এগুলো তেল ঝরিয়ে একে একে করে আমি তুলে নেব।
খুবই মুচমুচে এবং ক্রিস্পি, একবার না খেলে বুঝতেই পারবেন না।
এবং টেস্টিও হয়েছে খুব। এই দেখুন, আমি সব কটা বাকি যে কটা আছে সব কটা ঠিক একইভাবে ভেজে নেব।
গরম গরম pakora খেতে কে না পছন্দ করে।
এই pakora টমেটো সস
বা চিলি সস অথবা স্যালাডের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে।
আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, গরম গরম মুচমুচে ক্রিস্পি এই pakora, fulkopir pakora
খুব সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখালাম। তবে আমার এই রেসিপি আপনাদের কেমন
লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে। এ দেখুন, ভেতরটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তাহলে বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।